আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি নওগাঁ জেলার ধামইরহাট থানার প্রসিদ্ধ একটা স্থান আলতাদিঘি। এই দিঘি নিয়ে অনেক কথা আছে, অনেক ইতিহাস আছে। তো আমরা শুনছি সেই সময় এখানে নাকি কোনো রাজা থাকতেন। তো রানী আলতা পায়ে দিয়ে দিঘির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত হেঁটে গিয়েছিলেন, যার কারণেই এখানে দিঘিটা খনন করা হয় আর এই অনুসারে তার নাম রাখা হয় আলতা দিঘি। তো বর্তমানে আমি মাটি থেকে প্রায় সত্তর ফিট উপরে একটা ওয়াচ টাওয়ার, সেখানে অবস্থান করতেছি। আশা করি আপনারা দিঘিটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। দিঘির শেষ প্রান্ত যেটা, এটাই হলো ইন্ডিয়া। দিঘির শেষ প্রান্ত যেটা, এটা ইন্ডিয়া। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখন দিঘির শেষ প্রান্তে, এটা ইন্ডিয়ার গ্রাম। পাশে রাস্তা আছে এবং ভালোভাবে জুম করলে খেয়াল করতে পারবেন এখানে একটা মাঠ আছে। এই যে যে মাঠটা, এই মাঠটা হলো ইন্ডিয়ার মাঠ। এখানে ইন্ডিয়ার কৃষকেরা চাষাবাদ করে তাদের জীবিকা নির্বাহের জন্য। তো বিশেষ করে আলতাদিঘিটা প্রসিদ্ধ হওয়ার পিছনে যে কয়টা কারণ, সেটা হলো এখানে দুর্লভ প্রকৃতির কিছু গাছ আছে, শালবনের সঙ্গে বিভিন্ন রকম দুর্লভ প্রকৃতির আর কি কিছু গাছ আছে। বর্তমানে বন বিট অফিসারের আন্ডারে এটা আছে। তো আপনাদেরকে যদি আমি বাগানটা দেখাই, তো আসলে আমি তো অনেক উপরে, মাটি থেকে প্রায় সত্তর ফিট উপরে আছি। বিশাল বাগান বন্ধুরা, এটা আপনাদেরকে আসলে ভাষায় প্রকাশ করাতে পারবো না যে এটা আসলে কতটা মজাদার একটা বিষয়। মানে হেলিকপ্টারে চড়ে কোনো একটা জায়গার উপর দিয়ে পাড়ি দেওয়াটা ঠিক যেরকম, ঠিক ওই রকমটাই লাগছে। আর ওয়াচ টাওয়ার হওয়ার পরে এতটা সুবিধা হয়েছে মানুষের যে এক জায়গা থেকে পুরো দিঘিটা দেখা সম্ভব। এদিকে যদি আপনাদেরকে আমি দেখাই একটু জুম করে, সামনে একটা মাঠ আছে। এই মাঠ, এই মাঠের পর আপনারা যে ইয়েটা দেখতে পাচ্ছেন, গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ইন্ডিয়া। এর মধ্যে তারকাটাও আছে, তারকাটা দিয়ে ঘেরা আছে এর মধ্যে। আমি জানি না ক্যামেরাতে আপনারা তারকাটাটা কি দেখতে পাচ্ছেন কি না, আমি বুঝতে পারতেছি না।
এই বিশেষ করে যে কালো যে ইয়েটা গেছে এটাই তার কাটা, এরপরেই ইন্ডিয়া। মানে পুরা এক কথায় পূর্ব এবং উত্তর সাইডটা ইন্ডিয়া। তো এখানে আসলে আপনাদের সুবিধা হবে কি, আপনারা ইন্ডিয়ার ভূখণ্ড দেখতে পারবেন, প্লাস পাশাপাশি এখানে বনের যে সৌন্দর্য এটা উপভোগ করতে পারবেন। আর দিঘি এটা তো থাকছেই, বিশেষ করে দিঘিতে আপনি নৌকা অথবা যে কোনো ইয়েতে চড়ে মজা নিতে পারবেন। হাজার হাজার দর্শনার্থী এখানে প্রত্যেক দিন আসে। খুব সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। আপনারা পরিবার সহ এখানে আসলে এটা উপভোগ করতে পারবেন। আসলে আমরা বিশ্বের অন্যান্য জায়গাগুলো দেখি, কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে যে সৌন্দর্যগুলো লুকিয়ে আছে, আসলে আমরা এই সৌন্দর্যগুলোকে অনেকেই দেখার সুযোগ পাই না, বা অনেকেই হয়তো জানিই না যে আমাদের এই জায়গায় এরকম অবস্থা। এটা ওয়াচ টাওয়ারের একদম উপরে আমি আছি। তো এখান থেকে আমি আস্তে আস্তে নিচে নামবো। তো বন্ধুরা, আসলে দিঘির ওপাশেরও একটা ভিডিও আমি শ্যুট করার চেষ্টা করব, বিশেষ করে ইন্ডিয়াটাকে আপনাদের দেখানোর জন্য। আমি ইন্ডিয়ার মাটিতে পা রেখে বা ইন্ডিয়ান পিলারটাকে আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। এখানে নতুন আরও বেশ কিছু গাছ লাগানো হয়েছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন প্রজাতির নতুন বেশ কিছু গাছ লাগানো হয়েছে ফরেস্ট অফিসার অফিস থেকে। তো আপনারা এখানে আসেন, খুব ভালো লাগবে এবং অন্যতম একটা বিনোদনের জায়গা। এখানে পিকনিক স্পটে রান্না বান্না, খাবার দাবার কোনো কিছুর কোনো ত্রুটি নাই, আপনারা ইচ্ছা করলেই আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি ওয়াচ টাওয়ার থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও গিফট করতে পারি। পাশাপাশি আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আল্লাহ যেন আমার হায়াত বৃদ্ধি করে দেয়, এটার জন্য আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। দেখেন অনেক দর্শনার্থী উঠছে নামছে, উঠছে নামছে এখানে অনর্গল এই ওয়াচ টাওয়ারে।
আসলে এখানে না আসলে আপনাদেরকে বোঝানো সম্ভব না যে এটা কত একটা মজার জায়গা। লোকেশন আপনাকে সর্বপ্রথমে আপনারা জয়পুরহাট দিয়েও আসতে পারবেন, আবার নওগাঁ দিয়েও আসতে পারবেন। জয়পুরহাট থেকে আসলে আপনাকে ধামইরহাটের বাসে উঠতে হবে। এরপর ধামইরহাটে আসে আলতাদিঘি জাতীয় উদ্যানের কথা বললে যে কোনো গাড়ি নিয়ে আপনারা আসতে পারবেন। নওগাঁ থেকে আসতে গেলে ওই ধামইরহাটে আসে আপনাকে বলতে হবে যে আলতাদিঘি জাতীয় উদ্যানে যাব, এরপরে আপনারা এখানে আসতে পারবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।